ছাত্রলীগের সাথে মিলে আহালে হাদিস প্রকাশ্যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কি করছে দর্শক, সেটা আপনাদেরকে দেখাবো এবং এর রহস্যটা আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। অ্যাট the same time এই ছাত্রলীগ আহলে হাদিস ইন্টারাকশন প্রকাশ্যে, এটা শিবিরের একটা বিষয় প্রমাণ করে, সেটা আমার আলোচনার কনক্লুশনে থাকবে দর্শক, খুবই গুরুত্বপূর্ণ। ঘটনাটা কি আপনাদেরকে প্রথমে একটু বলি। আমার কাছে একটা ব্যানার এসেছে, রমজান মাসই হলো সে মাস যাতে নাজিল করা হয়েছে আল কোরআন, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। এই আয়াতটা সূরা বাকারার 185 নম্বর আয়াত, এটা প্রথমে লেখা হয়েছে। এরপরে তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে আল কোরআন শেখে এবং একে অপরকে তা শেখায়, সহিহ বুখারীর যে হাদিস, এর মানে খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, সেই হাদিস এখানে বাংলায় লিখে দেওয়া হয়েছে। উপরে বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান মাসব্যাপী কার্যক্রম কোরআনের শব্দ দিয়ে, এসো আল কোরআন শিখি 2024, হলের নাম সোহরাওয়ার্দী হল, বাস্তবায়নে বাংলাদেশ ছাত্রলীগ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা, সহযোগিতায় জমিয়ত শুব্বানে আহলে হাদিস বাংলাদেশ। এর মানে আহলে হাদিস ছাত্রলীগ প্রকাশ্যে এখন কোরআন শেখাচ্ছে। বিষয়টা অনেক চমৎকার না, যে ছাত্রলীগ আহলে হাদিস মিলে কোরআন শেখাচ্ছে, এর তাৎপর্য রয়েছে। আমি প্রথমে এই কাজটাকে বাহ্যিক দৃষ্টিতে ইতিবাচক হিসাবেই দেখতে চাই এবং চমৎকার যে কোরআন শেখায়, তাতে ছাত্রলীগ শেখাক আর যেই শেখাক, স্বাভাবিকভাবে I repeat, এটা চমৎকার সুন্দর। এই ওসিলায় যদি ছাত্রলীগের ছেলেরাও একটু কোরআনের সংস্পর্শে আসে, খারাপ কিসে, ভালো। কোরআন যেই শিখুক, তাতে ব্যক্তি যতই খারাপ হোক, কোনো চোর ডাকাত দুর্নীতিবাজ যদি কোরআন শেখে, এই কোরআনের ফজিলতে, কোরআনের ফয়েজে সে ভালো হলেও হতে পারে। অতএব এটাকে আমি নেগেটিভলি দেখি না। কিন্তু এর আসল রহস্যটা কি? যারা কোরআনের জন্য আন্দোলন করে, যারা কোরআন শিখায়, আজকে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের কোরআন শেখানোর ক্ষেত্রে যাদের মূল ভূমিকা, তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে পিটিয়ে বের করে দেওয়া হয়, তাদের অস্তিত্ব স্বীকার করা হয় না, তাদেরকে ইফতার করার অধিকার দেওয়া হয় না। গণ ইফতার করলেও শিবির সন্দেহে তাদেরকে পেটানো হয় অথবা তাদেরকে আটক করা হয়, পাহারা দেওয়া হয়। আর সেখানে আরেকটা ইসলামী সংগঠন যারা শুদ্ধবাদী, বড় কথা হচ্ছে তারা গণতন্ত্রের বিরোধী, গণতন্ত্রকে তারা জায়েজ মনে করে না, সেই সংগঠনের লোকজনের সাথে মিলে, ছাত্রলীগের মিলে তারা কোরআন শিখায়। তো বিষয়টা একটু দ্বিমুখী হয়ে গেল না? হ্যাঁ, দ্বিমুখী। এর কারণটা কি? আসলে বাস্তব হচ্ছে ছাত্রলীগ ভালো করেই জানে এই আহলে হাদিস তারা আওয়ামী লীগের বলয়ের বাইরে যাবে না, ছাত্রলীগ ভালো করেই জানে আহলে হাদিসের লোকজন যে গণতন্ত্রের বিরুদ্ধে ফতোয়া দেয়, ওটা আসলে জামাত শিবিরকে টার্গেট করে দেয়, ওটা আসলে কোনো ফতোয়া না। আওয়ামী লীগ ছাত্রলীগের গণতন্ত্রে আহলে হাদিসের কোনো আপত্তি নেই, তাদের সাথে একত্রে কাজ করতে, তাদের সহযোগিতা নিতে, তাদেরকে ভোট দিতে আপত্তি নেই। ভোট দেয়, আহলে হাদিসের লোকজন ভোট দেয়, সবাই ভোট দেয়। যারা বলে ভোট দেয় যায় ওগুলো মিথ্যা কথা বলে, সবাই ভোট দেয়, আওয়ামী লীগকে ভোট দেয়। কিন্তু শিবিরের সাথে মিলে ইসলামের কাজ করা, দাওয়াতি কাজ করা, মানুষকে ইসলামমুখী করা, মসজিদমুখী করা, এটাকে আহলে হাদিসের লোকজন জায়েজ মনে করে না। এর মানে আসলে আহলে হাদিসের লোকজন বেসিক্যালি, সবাই না, বেসিক্যালি অবশ্যই একটা অংশ সঠিক পথে আছে, তারা আওয়ামী লীগ, বিএনপি, জামাতের রাজনীতি করে, কিন্তু আহলে হাদিসের মাতখালি অংশ তারা হচ্ছে পেট্রোডলারের দালাল, পেট্রোডলার খোর, ঘুরে ফিরে ইনডিরেক্টলি ইহুদিদের দালাল, সহজ কথা। এবং যারা সৌদি আরবের দালাল বাংলাদেশে, তারা আওয়ামী লীগের দালাল। কারণ সৌদি আরব, এটার আর একটা কারণ বলি দেখেন, ফেসিবাদকে যখন বৈধতা দিতে হয় তখন বিভিন্ন ধর্মীয় আবরণও কিন্তু দরকার। তা ফেসিবাদের বৈধতার জন্যে, ধর্মীয় আবরণের জন্যে ছাত্রলীগ বা আওয়ামী লীগ এখন এই আহলে হাদিসকে ব্যবহার করছে বা আহলে হাদিস ব্যবহৃত হচ্ছে। যেরকম জনাব রহমতুল্লাহ সাহেব আহলে হাদিসের 3 কোটি ভোট তার নিয়ন্ত্রণে তিনি বলেছেন, এরকম আবার সালমান এফ রহমান আহলে হাদিসের এক গ্রুপ হাতের মুঠোয় নিয়ে নিয়েছেন। এর মানে আওয়ামী চিন্তা দর্শনের বাইরে তারা যেতে পারবে না পলিটিক্যালি। গণতন্ত্রের বিরুদ্ধে ফতোয়া দিবে, কিন্তু সেটা জামাতের গণতন্ত্রের বিরুদ্ধে, আওয়ামী লীগের গণতন্ত্রে কোনো আপত্তি নেই এবং এর বিরুদ্ধে কোনো ফতোয়া তারা দিবে না, দিতে পারবে না। এবং ভোট দেওয়ার প্রয়োজন হলে তখন ঠিকই আওয়ামী লীগকে ভোট দিবে, সেটাই দিয়ে আসছে, এটা নিশ্চিত করেছে। 3 কোটি ভোটার বলে না, আওয়ামী লীগের মন্ত্রী গর্বের সাথে বলেছে সেটাই। অতএব ফেসিবাদকে বৈধতা দেওয়ার জন্যে ধর্মীয় যে আবরণ দরকার, সেটাই এখানে ছাত্রলীগ আহলে হাদিস মিলে করছে। এর বাহিরে আমি এটাকে আলাদাভাবে তেমন দেখতে চাই না। ছাত্রলীগ ভালো করে জানে যে আহলে হাদিস যেহেতু সৌদি আরবের দালাল, আর সৌদি আরবের দালাল মানে আওয়ামী লীগের দালাল, এ কারণে তাদের সাথে মিলে কাজ করা যায়। এবং কৌমিদের একটা অংশের ক্ষেত্রেও সেম, তাদের সাথে মিলে কাজ করা যায়, কিন্তু অন্য কারোর সাথে মিলে কাজ করা যায় না। তো এটা হচ্ছে মূল কথা, সৌদি আরবের দালাল আওয়ামী লীগের দালাল, রহস্য এটাই। এই যে কিছুদিন আগের একটা ঘটনা, আইএলওতে বাংলাদেশের লেবার রাইট নিয়ে শুনানি, সেখানে পশ্চিমা দেশগুলো বাংলাদেশের শ্রম অধিকার নিয়ে আপত্তি তুলেছে, সমালোচনা করেছে, কিন্তু ভারত, সৌদি আরব বাংলাদেশের শ্রম অধিকার প্রশংসা করেছে। এর মানে সৌদি আরব এক ফেসিবাদ আর এক ফেসিবাদের পক্ষে থাকে, এটা স্বাভাবিক। এবং সৌদি আরবের কাছে বিভিন্ন সহযোগিতা চেয়েছে, সালমান এফ রহমান গিয়ে 1 বছর সময় চেয়েছে, আপনারা জানেন না সেটাই। তো দর্শক, আসলে এই ছাত্রলীগ আহলে হাদিস মিলে প্রকাশ্যে এ ধরনের ভালো কাজ করা, এটা ফেসিবাদকে বৈধতা দেওয়ার একটা ইনস্ট্রুমেন্ট হিসাবে আমরা দেখতে চাই। এটাই এক ফেসিবাদ আর এক ফেসিবাদকে চিনে। এজন্য আপনারা যারা গণতন্ত্রের পক্ষে, আপনারা যারা ইসলাম রক্ষার পক্ষে, ইফতারের অধিকারের পক্ষে, তাদেরকে এই ফেসিবাদ, এই দালালদেরকে চিনতে হবে। ধর্মীয় মোড়কে এই দালালদেরকেও চিনতে হবে। যেরকম আহলে হাদিস নামের দালালদেরকে চিনতে হবে, সেরকম কওমিদের মধ্যে দালালদেরকেও চিনতে হবে। এবং এর মাধ্যমে একটা বিষয় প্রমাণিত হয় শিবিরের, যে আসলে শিবিরই হক, শিবিরই হচ্ছে সবার শত্রু, সমস্ত দালালদের শত্রু শিবির। এই জন্য ইসলামের পক্ষের প্রকৃত শক্তি আসলে শিবির, সেটা আবারও প্রমাণিত হলো এই ছাত্রলীগ আহলে হাদিস মিলে ধর্মীয় কাজ করার মধ্য দিয়ে।